প্রথমে একটা দেখি যে দায়িত্ব এবং কর্তব্য আমভাবে সকল মুসলিমের জন্য প্রযোজ্য। আমাদের ইমাম শাফিঈ বলছিলেন যেটা হচ্ছে একদম দিনের 1/3। সূরা আসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি ঈমান আনবেন, আপনি আমল করবেন, ভালো কাজ করবেন, অন্যকে হকের পথে এবং সবরের পথে অন্যকে ডাকবেন। ঠিক আছে? আরো একটু শেয়ার করে দেখেন এই দায়িত্বটা সবার কেন? পবিত্র কোরআনের যেই বাবটা এখানে ইউজ হয়েছে, আমরা মডার্ন অ্যারাবিকে আমরা বলি সেটাকে ফর্ম 6, ঠিক আছে? যে একে অপরকে, কাজে এই দাওয়াতি হকের দাওয়াতটা এবং সত্যের দাওয়াত, সবরের দাওয়াতটা আমাদেরকে একে অপরকে দিতে হবে। এর অর্থটা হচ্ছে, আচ্ছা, মনে করেন একে অপরকে ব্যাপারটা আসলে কি? ব্যাপারটা কি এমন যে আমি বসে বসে মিম্বার থেকে আমি বয়ান দিতে থাকবো? এই সূরায় কি সেই কথা বলা হচ্ছে? এই সূরাতে সে কথা কিন্তু বলা হচ্ছে না। এই সূরাতে বলা হচ্ছে আমি আমার ছোট ভাই সিয়ামকে বলবো, সকালে বলবো, সিয়াম বিকালে একটা জিনিস দেখবে যে আমি ভুল করছি, সিয়াম আমাকে বলবে। শনিবারে আমি এমদাদ ভাইকে বলবো, রবিবারে এমদাদ ভাই আমাকে বলবে। এক দুসরে সে, একে অপরকে। আরবি গ্রামারটা এখানে এভাবেই আসে। You can check with anyone. Even Bangladesh এ যে অনুবাদগুলি করা হয় সেখানেও তারা বলছেন পরস্পরকে, একে অপরকে। এটা টপ থেকে নিচে আসার কোনো জিম্মাদারি এখানে নাই।